হ্যালো ফ্রেন্ড, তো মানসিক অবসাদ, মেন্টাল প্রবলেম বা যেটা সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে থাকে, তো সেটা কী কারণে হয়ে থাকে এবং এর লক্ষণ কী কী থাকে, তাহলে আমরা বুঝতে পারবো যে মানসিক প্রবলেম হয়েছে বা মেন্টাল সমস্যা রয়েছে। এছাড়াও এর ট্রিটমেন্ট কীভাবে সম্ভব, আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেলে যদি নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। একই কাজ অনেকক্ষণ ধরে করলে একঘেয়েমি আসে এবং সেই কাজের প্রতি মানুষের আগ্রহ কমে যায়। তাই দেহ এবং মনে একটা অদ্ভুত পরিবর্তন আসে। তো এই পরিবর্তনের ফলে মানুষের কর্মক্ষমতা হ্রাস পায়। তো মানসিক এবং শারীরিক অবস্থার এই পরিবর্তনকে মানসিক অবসাদ বা মেন্টাল প্রবলেম বা সাইকোলজিক্যাল প্রবলেম বলা হয়। সুস্বাস্থ্য বলতে শুধু শারীরিক সুস্থতা তাই নয়, মানসিক সুস্থতাও প্রয়োজন। তো এই অবসাদকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে দৈহিক অবসাদ আর একটা হচ্ছে মানসিক অবসাদ। তো নির্দিষ্ট সময়ের বেশি পরিশ্রম করলে যে ক্লান্তি আসে সেটাকে বলা হয় দৈহিক অবসাদ। তো এই ধরনের অবসাদ পেশিগত এবং ইন্দ্রিয়গত। তবে দৈহিক অবসাদ শরীর নিজের থেকে পূরণ করে নেয়, কিন্তু মানসিক অবসাদ, ডিপ্রেশন, মন খারাপ, এই তিনটি ভিন্ন ভিন্ন অবস্থা, যার পার্থক্য আমরা খুব সহজে বুঝতে পারি না। অনেকক্ষণ ধরে কোনো মানসিক কাজ করতে থাকলে, মন মানসিক যে কাজ অনেকক্ষণ যদি কেউ করে থাকে তাহলে কর্মক্ষমতা হ্রাস পায়। যেমন বেশি সময় ধরে যদি কেউ অঙ্ক করে তাহলে অঙ্ক করার প্রতি যে বিচার শক্তি, ক্ষমতা, মন ঠিক থাকে না। তো এই কমতে থাকা পরিবর্তনকে মানসিক অবসাদ বলা হয়। তো এই মানসিক অবসাদ যখন দীর্ঘস্থায়ী হয় তখন এটা মানসিক চাপে পরিণত হয়। এবারে মানসিক অবসাদ বা মেন্টাল প্রেশার বা সাইকোলজিক্যাল প্রবলেম, তার কী কী লক্ষণ থাকে? এক নম্বর হচ্ছে মন খারাপ থাকা, উদ্বিগ্ন বা আতঙ্কিত থাকা। দু নম্বর হচ্ছে স্বাভাবিকের বেশি ক্লান্ত বোধ করা এবং ঘুমোতে না পারা, ঘুম আসে না। তিন নম্বর হচ্ছে রাগান্বিত বা হতাশাগ্রস্ত হয়ে পড়া এবং কনফিডেন্স বা আত্মবিশ্বাসে হারিয়ে ফেলা। তো মানসিক অবসাদের কারণে একজন মানুষের মনের কী কী পরিণতি হতে পারে তা জানা দরকার। মানসিক প্রস্তুতির অভাব, তাই কাজ করার আগে মানসিক প্রস্তুতি গ্রহণ করা প্রয়োজন। যেমন কাজে অভ্যস্ত না হয়ে ওঠা, সারাদিনের যে কর্মসূচি সেটা ঠিকমতো নিয়মিত পালন না করা, এইভাবে ক্রমশ কাজের প্রতি অবসাদ আসে। ইচ্ছা না থাকলে, ইচ্ছা শক্তি যদি না থাকে তো সেই কাজে মানসিক অবসাদ খুব তাড়াতাড়ি এসে যায়।
তাতে কর্ম সম্পাদনে ভুল থাকে এবং আস্থা হারিয়ে ফেলে, অমনোযোগী হয়ে পড়ে, দুর্বল হয়ে পড়ে এবং প্রতিযোগিতার সঙ্গে পেরে উঠতে পারে না। কিন্তু কিছু শারীরিক অবস্থা অনিয়ন্ত্রিত থাকলে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড, সেখান থেকেও মানসিক অবসাদ আসতে পারে। দীর্ঘস্থায়ী কিছু অসুখ যেমন থাইরয়েড, ওবেসিটি অনিয়ন্ত্রিত, কিডনির অসুখ ইত্যাদি একজন মানুষ তার দৈনন্দিন জীবনে খাদ্যাভ্যাস এবং জীবন প্রবাহে নিয়ন্ত্রিতভাবে যেতে হয়, কিন্তু সেই পরিস্থিতিগুলি অনেকেই মেনে নিতে পারে না, সে কারণে অবসাদ আছে আসে, মানসিক প্রবলেম হয়। এছাড়াও মানসিক অবসাদের কারণ হিসাবে ব্যক্তিত্বের সমস্যা, ব্যক্তিত্বের প্রকাশ, কিছু মানুষের রুচি আলাদা। এছাড়াও কিছু মানুষের ব্যক্তিত্বের ক্ষেত্রে মোটা, রোগা, বেটে, লম্বা ইত্যাদি নানা রকমের সমস্যা, মানসিক সমস্যা হয়ে থাকে। সব কাজে অসন্তোষ ইত্যাদি কারণে মানসিক অবসাদ আসে। এছাড়াও আরও কিছু কারণ রয়েছে মানসিক অবসাদের, যেমন অতিরিক্ত চাপ অনুভব করা, বেকারত্ব, চাকরি থেকে অবসর, পরিবারের সম্পর্কে টানাপোড়েন। এছাড়াও অর্থনৈতিক সমস্যা, অপ্রত্যাশিত ঋণ, ঋণের বোঝা, স্বাস্থ্যকর দুর্ঘটনা, স্বজন বন্ধুর নিকট মানুষের মৃত্যু। এছাড়াও অস্বাস্থ্যকর পরিবেশে একজন মানুষ দীর্ঘদিন থাকলে, তো আলো হওয়ার যথেষ্ট পরিবেশ না থাকলে, পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে, রুচিমতো খাবার খেতে না পারলে সেই মানুষটি দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে পরিণত হয়ে যায়। একজন মানুষ যখন নিজের কষ্ট অনুভূতিগুলো অন্যর কাছে প্রকাশ করতে পারে না বা অপর দিকের মানুষটি তার সমস্যাগুলো বুঝতে পারছে না, তো এই অবস্থায় মানসিক অবসাদ মানসিক সমস্যা বা মানসিক চাপে পরিণত হয়। তো এরকম কন্ডিশনের ক্ষেত্রে আপনারা যে কোনো সাইকোলজি সাইকোলজিস্টের কাছে কনসাল্ট করতে পারেন। এছাড়াও রিহাব রিহ্যাবিলিটেশন খুব দরকার হয়ে পড়ে। তো এরকম সমস্যায় যারা পড়ছেন, যা দেখছেন, তাদের সঙ্গে কথা বলুন এবং তাদের মনের কথা শুনুন এবং চেষ্টা করবেন সারাদিনে যেন একবার দুবার হাসেন, নিজে থেকে হাসেন। এছাড়াও নিজের মনের মতো গান শুনুন, সবসময় পজিটিভ দিক, পজিটিভভাবে থাকুন এবং যে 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 সমস্ত কাজ করে তাকে সেই সমস্ত কাজে উৎসাহ দিন, মোটিভেট করুন। তো প্রাথমিক অবস্থায় এসব কিছু করলে অটোমেটিক্যালি ভালো অবস্থায় ভালো ফল পাওয়া যায়। কিন্তু যদি মাত্রাতিরিক্ত বা অতিরিক্ত হয়ে যায় মেন্টাল প্রবলেম বা খুব বেশি পাগলামির মতো অবস্থা হয়ে যায়, তখন যে কোনো সাইকোলজিস্টের কাছে বা যে কোনো রিহ্যাবিলিটেশন সেন্টারে অবশ্যই যোগাযোগ করা উচিত।
ওখানে তখন অ্যান্টিসাইকোটিক ড্রাগ এবং বিভিন্ন পদ্ধতিতে রিহ্যাবিলিটেশন করা হয়, আবার আগের অবস্থায় ফিরিয়ে আনা হয়। তো আজকে জানলেন যে মানসিক অবস্থা, মেন্টাল প্রবলেম বা সাইকোলজিক্যাল প্রবলেম বা মন খারাপ, তো এর কারণ কী কী থাকে এবং এর কী কী লক্ষণ থাকে এবং এটা থেকে কীভাবে রেহাই পাবেন বা এটা থেকে কেউ যদি সামনে কেউ এরকম দেখতে থাকেন তাহলে কী কী করা উচিত। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো থাকলে লাইক করবেন। Thank you for watching.